ধন্যবাদ। এই রোজার দিনে এত ট্রাফিক জ্যাম সব কিছু ঠেলে আপনারা যারা এখানে এসছেন, আমি এতটা এক্সপেক্ট করি না, আমি ভেবেছি হয়তো 2-3 জন জাস্ট থাকবেন, কারণ একে তো হচ্ছে নারী ইস্যু নিয়ে হ্যাঁ কথা হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কন্ডিশনগুলো কোথায় গিয়ে যেন একটু গ্যাপ আছে। তার উপরে যদি হয় আদিবাসী নারীদের নিয়ে আলাপ, সেটা তো আর একটু বেশি দূরের ব্যাপার। আর আরিফ ভাই যেটা বলছিলেন খুব সুন্দর করে, যে যখনই আমরা অপর কারোর কোনো ইস্যুর কথা শুনে থাকি, তাদের অধিকারের দাবির কথা শুনে থাকি, আমরা নিজেদেরকে আগে পার্সোনালি জিনিসগুলো নিয়ে হচ্ছে দেন তারপরে বিচার করতে বসি। এবং দুঃখজনক হলেও সত্যি যে আদিবাসী নারীদের যে স্ট্রাকচারাল যে বৈষম্যটা আছে, বৈষম্য তো খুবই আমব্রেলা টার্ম যেটা আরিফ ভাইও বলছিলেন, কিন্তু যখন বৈষম্য বিরোধীর কথা বলা হচ্ছে, খুবই শুনতে পাচ্ছি এই টার্মটা আমরা এখন, কিন্তু সেখানে আসলে ইন্টারসেকশনাল লেন্সটা কোথায়? আর আমি রিডিং ক্লাব ট্রাস্টকে ধন্যবাদ জানাচ্ছি, আইনের কথাকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আদিবাসী নারীদেরকে নিয়ে এই বিশেষ আয়োজনটা আয়োজন করার জন্য। সাধারণত এটা খুবই বিরল একটা দৃশ্য, মেইন স্ট্রিম প্ল্যাটফর্মগুলোতে আদিবাসী নারীদেরকে নিয়ে শুধুমাত্র যে প্রোগ্রামগুলো, আমি জানি না আপনাদের কাছে এ ধরনের হরে দরে কোনো প্রোগ্রাম চোখে পড়ে কিনা, কিন্তু এটা খুবই দুঃখজনক, কিন্তু সত্যি হচ্ছে সেটাই। হয়তো আমাদের শুনতে অস্বস্তি লাগতে পারে, কিন্তু আরিফ ভাইয়ের মতো করে আমি রিকোয়েস্ট করবো পার্সোনালি না নিতে। অ্যান্ড আরেকটা যেন কি বলতে চাইলাম, তো আদিবাসী নারীদেরকে নিয়ে প্রোগ্রাম আলাদা করে কেন আসলে হওয়া দরকার? কারণ আমরা যদি বলি মেইন স্ট্রিম কমিউনিটি অর্থাৎ বেঙ্গলি মেজরিটি, সেখানে নারী যে ধরনের বৈষম্য কিংবা যেই ধরনের ভায়োলেন্সের শিকার হন, আদিবাসী নারী তাদের ভায়োলেন্সের ধরনটা কিছু জায়গায় শেয়ার্ড, আবার কিছু জায়গায় ভিন্ন। ব্যাপারটা শুধুমাত্র এখানে আরও অনেকগুলো লেয়ার আছে, যেমন দলিত যারা আছেন তাদের ভায়োলেন্সের ধরনটা ভিন্ন, তাদের বৈষম্যের ধরনটা ভিন্ন, যারা চা শ্রমিক আছেন তাদের ওটা ধরনটাও ভিন্ন। এবং সবগুলো নিয়ে যখন কথা বলবো, এ কারণে আসলে আলাদা আলাদা করে কথা বলতে হয়। আমরা যারা নারী অধিকার নিয়ে কাজ করছি, শিরিন আপাও নিশ্চয়ই এগ্রি করবেন আমার সাথে যে আমাদেরকে শুনতে হয় যে আলাদা করে বলার কি দরকার। আমি যখন আদিবাসী নারী হিসেবে যখন আদিবাসী কমিউনিটির মধ্যকার পেট্রিয়ার্কাল চর্চাগুলো নিয়ে কথা বলছি, তখন শুনতে হয় যে আমাদের মধ্যে তো এই ধরনের সমস্যা নাই বাঙালি কমিউনিটির মতো, তাহলে আলাদা করে কেন বলতে হচ্ছে? আমরা আসলে জাতিগত বিভাজন করছি কিনা, এই ধরনের প্রশ্নের মুখোমুখি আমাদেরকে হতে হয়। কিন্তু আমাদের বুঝতে হবে, আলাদা করা বলা মানে আলাদা করে ফেলা নয়। আলাদা করে বলা মানে যাতে সেটা একটা পরিপূর্ণ গঠনতন্ত্রের মধ্য দিয়ে একটা স্ট্রাকচারাল ইনক্লুশন ঘটে। ইনক্লুশনের জন্যই এই আলাদা করে বলাটা। এক্সক্লুশন আছে বলেই তো আসলে ইনক্লুশনের কথাগুলো বলতে হয়। আমি জানি না আমার কথা কতটা বোধগম্য হচ্ছে, আমি বক্তা না, আমি মূলত লিখতে পছন্দ করি। তারপর জ্বরে হচ্ছে মাথা এলোমেলো হয়ে আছে, I don't know. যদি কোথাও কোনো গ্যাপ হয়, I think আমাদের প্রশ্ন উত্তর পর্বে এই জিনিসগুলো হয়তো বা আমরা অ্যাড্রেস করতে পারবো। আর আইনের কথার জাকি আপা আমাকে বারবার বলেছিলেন যে সহজ করে বলতে হবে, ডালিয়া আপা সহজ করে কথা বলতে হবে। আমি জানি না জটিল জিনিস কিভাবে সহজ করে বলতে হয়, আপনারা হয়তো আমাকে হেল্প করবেন এই জায়গায়। আমি শুরুতে কিছু কেস স্টাডিজ দিয়ে বুঝাতে চাই যে আদিবাসী নারীর স্ট্রাগলটা, ভিন্নতাটা কোথায়। 2017 সালে, আমি জানি না আপনাদের এখানে মনে আছে কিনা, নাইক্ষ্যংছড়ির দুইজন মারমা নারী রেপের শিকার হন এবং এই রেপের সাথে জড়িত ছিলেন ওখানকার নিরাপত্তা প্রদানকারী যে বাহিনী আছেন, সেই বাহিনীর লোক সেখানে যুক্ত ছিলেন। পরবর্তীতে এটা নিয়ে যখন লাইমলাইটে আসে, মিডিয়া যুক্ত হয়, কারণ এটার সাথে অনেকগুলো আদিবাসী অধিকার কর্মী অনেকজন তারা যুক্ত ছিলেন এবং খুব জোরালোভাবে এটার জন্য কাজ করেছেন, যে কারণে এবং আন্তর্জাতিক নানান রকমের প্রচারণার মধ্য দিয়ে জিনিসটা তখন লাইমলাইটে আসে। এখন যেটা হলো যে এরপর অনেক ঘটনা ঘটলো, যারা ওই নারী দুজনকে বিচারের জন্য যারা কাজ করেছিলেন তাদের উপরে হামলা করা হলো এবং পরবর্তীতে ওই দুইজন নারী কোথায় আছেন আমরা জানি না।
এটা গেল একটা। এরপরে আমি ম্রো কমিউনিটির, বান্দরবানের ম্রো কমিউনিটির একটা দৈনন্দিন জীবনের স্ট্রাগলের কথা শেয়ার করতে চাই। আমার ম্রো একজন নারীর সাথে পরিচয় হয়। ওই মেয়েটা অনেক কষ্ট করে পড়াশোনা করে এত দূরে এসছে। তারপর আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে সে কেন, কিভাবে এই প্রণোদনা পেল, এত দূর কষ্ট করে এই পর্যায়ে আসার, এই লড়াইটা করার সাহস সে কোথায় পেল। তারপরে সে বলছিল যে তাদের প্রতিদিনকার জীবনে যে ধরনের ভায়োলেন্সের মুখোমুখি সারাক্ষণ হতে হয়, এই জিনিসগুলো হচ্ছে তাকে মোটিভেট করেছে। সে জানে এই ভায়োলেন্সগুলোর সাথে পাঙ্গা দেওয়ার জন্য তাকে ওই স্ট্রাকচারাল যে বৈষম্য আছে সেখান থেকে বের হতে হবে, এবং এই বৈষম্য থেকে বের হওয়ার একমাত্র উপায় তার কাছে মনে হচ্ছে শিক্ষা। তার মুখের ভাষায় তার দৈনন্দিনকার স্ট্রাগলগুলো কি। আপনারা জানেন যে আদিবাসীদের যে lifestyle and living condition, আমাকে দিয়ে প্রথমত আপনারা আদিবাসী জীবন বুঝতে যাবেন না, এটা অনুরোধ রইল। এটার মধ্যে অনেক ইন্টারসেকশনাল আইডেন্টিটি রয়েছে। আজকে আমি আমার নামের সাথে একটা চাকমা একটা লেজ আছে, অ্যান্ড এই চাকমা একটা কমিউনিটি হিসেবে আমাকে কিছু প্রিভিলেজ দিয়েছে। এটা Bangladesh এর পুরো ইন্ডিজেনাস যত কমিউনিটি আছে তার মধ্যে চাকমা হচ্ছে সবচেয়ে majority, and you know majority একটু কিছু প্রিভিলেজ তো হোল্ড করেই। এটার একটা হিস্ট্রি তো আছে, কে কীভাবে প্রিভিলেজটা আগে পেয়েছে, কে কীভাবে পরে পেয়েছে এবং কে আসলে এক্সক্লুড হয়েছে, এটার একটা হিস্ট্রি আছে, ওটার আলাপে না যায়। তো আজকে এই যে যারা কিনা প্রান্তিক আদিবাসী যারা আছেন, যারা জুম চাষ করেন এবং যাদের আসলে সোকল্ড মেইন স্ট্রিমে যে ল্যান্ডের ধারণা, সেই ভূমির ধারণা তাদের নাই। সো রাষ্ট্র যখন গঠিত হলো এবং আদিবাসীদের এই যে ভূমি সম্পর্কে তাদের যে দর্শন, জ্ঞান, চর্চা, সেইটাকে আমলে না নিয়েই হচ্ছে একেবারে ভিন্ন একটা জাতিকে, যাদের সাথে আমাদের একদম পুরো বৈচিত্র্য আছে, সেই রকম মানুষকে ওখানে জোরপূর্বক বসানো হলো। নেগোসিয়েশনটা তো ছিল না। কি হলো, সে ম্রো কমিউনিটি যে নারীর মুখে শুনেছিলাম, খুবই প্রান্তিক একটা গ্রাম থেকে সে উঠে এসছে, যেখানে আসলে বাস থেকে নেমে অনেকটুকু হেঁটে যেতে হয়।
তো সে বলছিল যে আমাদের তো মেয়েরা হচ্ছে বন জঙ্গল থেকে কাঠ নিয়ে আসে, ফলমূল এটা ওটা নিয়ে আসে, এখন আমরা ওটা পারি না আর। কেন? কারণ ওখানে প্রায়শ যে স্যাটলার যারা আছেন, আপনাদের স্যাটলার শব্দে আপত্তি নাই তো? কারণ আমরা সেপ্টেম্বর অক্টোবরের পর দেখতে পাচ্ছি যে সমতলে যারা আছেন ওনারাও হচ্ছে এই শব্দটাকে খুব ওন করছেন এবং আমাদের খুব অস্বস্তি হচ্ছে। তো ওখানে যারা স্যাটলার বেঙ্গলি মেল যারা আছেন, তারা হচ্ছে ওইসব নারীরা যখন ওখানে জঙ্গলে যায় সেই গাছ বা সবজি এটা ওটা নিয়ে আসার জন্য, প্রায়শ নারীরা রেপের শিকার হন। Then I asked her, তারপরে কি হয়? তারপরে বললো যে সেই নারীদের এরপরে কখনো কখনো বিয়ে হয় না, আবার বিয়ে হলেও হচ্ছে যে প্রতিবন্ধী পুরুষ তাদের সাথে বিয়ে দেওয়া হয়, না হয় হচ্ছে ওই মেয়েগুলো পালিয়ে চলে যায়। এখন কেন বিচারটা কেন হয় না? তারপর সে উদাহরণ দিল তাদের পাশের বাসার এক পরিবারের কথা, যে ভদ্রলোক তার মেয়ে এরকম রেপের শিকার হয়ে পুলিশের কাছে যায় এবং পুলিশ তাকে মারধর করে বের করে দেয়, মামলা নেওয়া হয়নি। এবং ওই মেয়েটা আমাকে ভয়াবহ একটা তথ্য দেয়, এই রেপের ঘটনা ওখানে খুবই ফ্রিকোয়েন্টলি হয়। আমরা হয়তো বা ফেসবুকের কল্যাণে আজকাল, মেইন স্ট্রিম মিডিয়ার কথা তো বাদই দিলাম, ফেসবুকের কল্যাণে আমরা দু একটা ঘটনার কথা শুনতে পাই, কিন্তু কোন ঘটনা সামনে আসছে সেটাও তো আসলে অনেকগুলো পর্ব ফেলে আসে, রাইট? হয়তো বা যে কিনা ভিকটিম, সে তার মধ্যে যদি সচেতনতা থাকে, তার মধ্যে যদি ওই সাহসটা থাকে, পারিবারিক সামাজিক ব্যারিয়ারগুলো ভেঙে দেন হয়তো বা সে কোনো মানবাধিকার কর্মীর কাছে আসতে পারে, তারপরে জিনিসটা জটিলতাগুলো রেখে বা সেগুলোর সাথে হচ্ছে ডিল করা যায়। কিন্তু প্রাথমিক যে ব্যারিয়ারগুলো, অর্থাৎ সামাজিক পারিবারিক যে কি বলে এটা, যে সমস্যাগুলো আছে একটা ভিকটিমকে যে ফেস করতে হয়, সেগুলোকে ডিল করে আসলে কতজনের পক্ষে সম্ভব হয় এই জিনিসগুলো নিয়ে কথা বলার? তার উপর ওখানে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী, আপনারা জানেন ওখানে সার্ভেলেন্স অত্যন্ত প্রকট, এটা এখানকার মতো না। এরপরে এটা গেল আরেকটা কেস। প্রথমটা গেছে হচ্ছে নিরাপত্তা বাহিনী দ্বারা আগ্রাসন, দ্বিতীয় গেল হচ্ছে গিয়ে ওখানে যারা সেটলার আছেন তাদের দ্বারা আগ্রাসন, তৃতীয়ত এবার যে কেসটা বলবো সেটা হচ্ছে আমরা ট্যুরিজম নিয়ে একটা কাজ করছি এবং সেখানে যারা ট্যুরিস্ট স্পটগুলোর কাছাকাছি যেসব কমিউনিটিগুলো আছে আমরা সেখানে ইন্টারভিউ নিয়েছিলাম এবং নারীদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে ট্যুরিস্টদের কারণে আপনার কোনো হ্যারাসমেন্টের শিকার হন কি না, এবং তারা প্রত্যেকেই বলেছেন যে ট্যুরিস্টরা কোনো না কোনোভাবে তাদের সাথে এমন আচরণ করে থাকে যেটা তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলছে। আপনারা জানেন আদিবাসী নারীরা একটু স্বাধীনভাবে বিচরণ, আমি স্বাধীনভাবে বিচরণ মানে মানসিকতার কথা বলছি না, আমি বলছি মোবিলিটির কথা। আমরা এখন একটা পরিবারের কাঠামোর মধ্যে থাকছি, একটা উঠান থাকে, কিন্তু গ্রামে তো ব্যাপারটা, গ্রামের বাউন্ডারির আইডিয়া কিন্তু এরকম না। আদিবাসী নারীদের যে মোবিলিটির যে বিস্তারের যে পরিধি, এই যারা কিনা ট্যুরিস্ট হিসেবে ওখানে যাচ্ছেন তাদের যে নজরদারি, শুধুমাত্র নজরদারি না, তাদের যে একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি আদিবাসী নারীদেরকে নিয়ে, সেই দৃষ্টিভঙ্গির কারণে কিন্তু সেখানকার নারীদের মোবিলিটি অনেক রেস্ট্রিক্টেড হয়ে গেছে। তারা যখন কাজের জন্য বাইরে যাচ্ছেন, পরিবার থেকে এক ধরনের একটা চাপ তৈরি করা হয়, না এত দূর যাওয়া দরকার নাই। এবং পোশাক আশাক নিয়ে নানান রকম মন্তব্য শুনতে হয়। আপনারা জানেন কিনা জানি না, বা আপনারা পার্বত্য চট্টগ্রামে গেছেন কিনা জানি না, ম্রো কমিউনিটির নারীদের আগে পোশাক ছিল হাঁটু পর্যন্ত, এটা কোনো সমস্যাই ছিল না। কিন্তু এখন যখন ট্যুরিস্ট ওখানে যাচ্ছেন, যত্রতত্র কোনো অনুমতি ছাড়া ছবি তুলছেন, তাদের পোশাক এখন লম্বা হয়ে গেছে। এগুলো হচ্ছে কনসিকোয়েন্স, কিভাবে এই ভায়োলেন্সগুলো নারীদের মোবিলিটি, নারীদের এটাকে রেস্ট্রিক্টেড করে দিচ্ছে, সীমিত করে তুলছে। এই যে কয়েকটা কেস স্টাডি আমি শেয়ার করলাম, এটার মধ্য দিয়ে বোঝা কি যাচ্ছে কিনা আমি জানি না যে সো কল্ড মেইন স্ট্রিম বেঙ্গলি নারীদের যে ধরনের ভায়োলেন্সের ধরনগুলো থাকে, এটা থেকে কিন্তু আদিবাসী নারীদের ভায়োলেন্সের ধরনটা ভিন্ন। কথা হচ্ছে যে তাহলে সমাধানটা কি? সমাধান তো তখনই আসবে যখন কিনা আমি আলোচনার টেবিলে থাকব। আমি আলোচনার টেবিলে নাই, আমাকে বলা হচ্ছে আমি নাই, তখন তো আসলে আমার কথা আসবেও না।
একদিকে তো আপনারা জানেন যে Bangladesh এর সংবিধানে আদিবাসীদেরকে একদম অস্বীকার করা হয়েছে। তারপরে আমরা যখন জেন্ডার বেসড ভায়োলেন্সের কথাগুলো এখন আমরা খুব শুনছি এবং এগুলো নিয়ে কাজ হচ্ছে, কিন্তু জেন্ডার বেসড ভায়োলেন্সের রিপোর্টগুলো আপনারা যদি দেখেন যে খুবই ডিসেগ্রিগেটেড ডেটা একদমই নেই ওখানে ভায়োলেন্স। আমি গত কয়েকদিন আগেই বিবিএস এর একটা রিপোর্ট বের হলো জেন্ডার বেসড ভায়োলেন্সের, এটা হচ্ছে 2024, সরি 25 সালের এইটাই, এর আগে ছিল 2015 সাল। 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত কি কি ধরনের সহিংসতা হয়েছে নারীদের উপরে সেটা নিয়ে রিপোর্ট এসছে এবং সারপ্রাইজিংলি তাদের ভায়োলেন্সের ধারণা এত লিমিটেড, সেখানে দেখতে পাচ্ছিলাম যে ভায়োলেন্সকে তারা ডিফাইন করেছে সেক্সুয়াল ভায়োলেন্স, তারপরে ডোমেস্টিক ভায়োলেন্স, সেখানে আবার পার্টনারের দ্বারা কে সেক্সুয়াল ভায়োলেন্সের শিকার হয়েছেন, এই জিনিসগুলো। কিন্তু ইন্ডিজেনাস সহ আরও অন্যান্য যারা মার্জিনালাইজড কমিউনিটি বা ওই আইডেন্টিটির লোকজন আছেন, তাদের ভায়োলেন্সের ধরনটা তো ভিন্ন। তাদের ভায়োলেন্সের কথাগুলো তাহলে কোথায়? Bangladesh হোক, মানে গত ফেসিস্ট রেজিমে হোক বা যেটাই হোক, Bangladesh জেন্ডার বেসড ভায়োলেন্স নিরসনে একটা ইন্টারন্যাশনালি একটা ভালো অবস্থান নিচ্ছে বলে হ্যাঁ মাঝখানে আমরা শুনতে পেয়েছিলাম। কিন্তু যেখানে কি না এই যে বিভিন্ন রকমের সমাজের মধ্যে যে বিভিন্ন স্ট্রাকচারগুলো আছে, সেখানে আরও ডিফারেন্ট ধরনের আইডেন্টিটি মানুষের উপরে, নারীদের উপরে যে ভায়োলেন্সগুলো আছে, সেগুলো যখন ওভারলুকড হচ্ছে, দেখা যাচ্ছে না, এটা কখনোই কমপ্লিট হতে পারে না। অ্যান্ড এটার জন্য ইনক্লুড করার জন্য বর্তমানে কথা হচ্ছে নানান রকমের অর্গানাইজেশন থেকে এবং ইন্টারন্যাশনাল এগুলোর জন্য চাপ হচ্ছে। কিন্তু I don't know Bangladesh এর প্রতিষ্ঠানগুলো এই ইন্টারসেকশনাল লেন্স তারা দেখার জন্য এটার জন্য কতটা প্রস্তুত। অ্যান্ড গতবার বিবিএস এর একজনের সাথে আমি প্রশ্ন করেছিলাম একটা প্রোগ্রামে যে ইন্ডিজেনাস নারীদের উপরে যে ভায়োলেন্সগুলো সেগুলোকে আপনারা অ্যাড্রেস করার জন্য কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন কি না।
এবং তিনি বলছিলেন যে তারা সামনে একটা কাজ করবেন বিবিএস থেকে, যে Bangladesh এ আদিবাসী জনসংখ্যা কতজন এবং তাদের ভাষা কতগুলো আছে, তাদের অক্ষর কি, এগুলো নিয়ে কাজ করবেন। এবং এটা খুবই দুঃখজনক যে আজকে স্বাধীনতার এত বছর হয়ে গেছে, কিন্তু আদিবাসী ভাষা নিয়ে, জনসংখ্যা নিয়ে কাজ মাত্র শুরু হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যেই স্ট্রাকচারাল ভায়োলেন্সগুলো আছে সেগুলো তো দিনকে দিন ডেন্স হচ্ছে। সেপ্টেম্বর অক্টোবরে যখন চিটাগং হিল ট্র্যাক্টসে ভায়োলেন্স শুরু হলো, আপনারা সবাই জানেন, আমি জানি না আপনাদের মনে আছে কি না, এবং আদিবাসী কমিউনিটির উপরে ভায়োলেন্সগুলো শুরু হওয়ার পরে আমরা আসলে মেইন স্ট্রিমের মধ্যকার আদিবাসী চিন্তাগুলো, সমাজের যে চিন্তাগুলো আছে সেই জিনিসগুলো বুঝতে আমাদেরকে হেল্প করেছে, এটা বলতে হয়। আরিফ ভাইও বলছিলেন যে এই যে আমরা এখন যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি এগুলোর একটা হয়তো বা একটা ভালো দিক হচ্ছে আমরা বুঝতে পারছি কোথায় গ্যাপগুলো আছে। মজার ব্যাপার হচ্ছে যে আমরা যখন চিটাগং হিল ট্র্যাক্টসের ভায়োলেন্সগুলো নিয়ে কথা বলছিলাম, সেই সাথে আমরা মেইন স্ট্রিমে যারা অ্যাক্টিভিস্ট আছেন তাদের কাছ থেকে বা সুশীল আছেন তাদের কাছেও আমরা এক্সপেকটেশন রাখছিলাম এগুলো নিয়ে কথা বলার জন্য। আমরা কিছু জিনিস খেয়াল করলাম। এক হচ্ছে কেউ কেউ সেই পুরনো ন্যারেটিভেই ফিরে গেলেন যে বাইরে থেকে ইন্ধন আছে। আরেকটা হচ্ছে ন্যারেটিভ, আরেকটা তো কোনো ন্যারেটিভ মানে সাইলেন্স। এবং যখন আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে অনেকগুলো কিন্তু ধর্ষণের ঘটনা ঘটেছিল চিটাগং হিল ট্র্যাক্টসে, এবং আমরা এগুলো নিয়ে যখন কথা বলেছিলাম, মেইন স্ট্রিমে বেশিরভাগ মানুষই চুপচাপ ছিল। মেবি ওই যে আরিফ ভাই যেটা বলছিলেন যে আমার সাথে হচ্ছে না তো হচ্ছে না মনে হয়, তখন আমি অনেককে বলেছিলাম যে যে চেতনা থেকে আসলে এই ভায়োলেন্সগুলোকে ইগনোর করা হচ্ছে কিংবা জাস্টিফাই করা হচ্ছে, ঠিক সেম জিনিসটাই কিন্তু একটা সময় যখন নিজের ঘরে সেটা চলে আসবে তখন করার কিছু থাকবে না। আমরা যারা নিজেদের অধিকারের জন্য বা মানুষের অধিকারের জন্য কথা বলছে, আমাদের ওই ঐক্যটা থাকা খুব জরুরি যে কিভাবে সবগুলো সংকট একটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত অ্যান্ড কিভাবে হচ্ছে আমরা একসাথে কাজ করতে পারি। এবং একসাথে কাজ করতে গেলে এমন না, এটা ভাবা আমাদের উচিত হবে না যে আজকে নারী আন্দোলনের জন্য যে পলিসিগুলো নেওয়া হবে সেই পলিসিগুলো নিলে আচ্ছা মনে হয় যে Bangladesh এর সকল নারীর সমস্যার সমাধান হয়ে যাবে। ব্যাপারটা ঠিক ওরকম না। প্রত্যেকটা আদিবাসী নারীদের যে স্ট্রাকচারাল ভায়োলেন্সগুলো আছে সেগুলোকে অ্যাড্রেস করার জন্য আলাদা করে আসলে পলিসির দরকার আছে। আলাদা করে যে অর্গানাইজেশনগুলো আছে তাতে আলাদা করে এটা অ্যাডভোকেসি লেভেলে কাজ করতে হবে। এই আলাদা করে করা দরকার, কারণ না হলে আমরা তো সমতার কথা বলছি, সমতা অনেক পরের ব্যাপার, আগে তো জীবন বেঁচে থাকতে হবে, তারপরে আমি সমতার কথা কথা বলবো। আমরা আদিবাসী কমিউনিটি মানুষ যখন আমরা একটা সার্ভাইভাল মোডে আছি, আমাদেরকে এখন সমতার কথা বলে লাভ নাই। জীবন নিয়ে পালানো মানুষকে হচ্ছে তাদের কাছে সমতার কথা বলা যায় না। আগে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। নিরাপত্তার ব্যবস্থা করা তো তখনই আসবে যদি হচ্ছে আগে স্বীকৃতি দিতে হবে যে Bangladesh এ ইন্ডিজেনাস আছে। ইন্ডিজেনাস হোক, আদিবাসী, উপজাতি, যে শব্দে হোক না কেন, এইটা তো মানতে হবে যে মূলধারার যে বাঙালি কমিউনিটি আছে, যে মেজরিটি কমিউনিটি আছে, সেখান থেকে আদিবাসী যারা আছেন, যে নামে ডাকি না কেন, তাদের জীবনাচরণ ভিন্ন। তাহলে এই মডার্ন ন্যাশন স্টেটের যে বর্ডার, এই বর্ডারের মধ্যে যখন ভিন্ন ভিন্ন জীবনাচরণের মানুষ একসাথে থাকা শুরু করলো, তা এই মানুষগুলোকে কিভাবে হচ্ছে একসাথে করা যায়, সেইটার জন্য এখন কোনো স্টেট নিতে পারে যে হ্যাঁ তাদেরকে ইনক্লুড করা, আবার কেউ কেউ হয়তো মনে করে না তো তারা তো সংখ্যাই কম, সো তাদেরকে ওভারলুক করলেও চলে। কিন্তু ডেমোক্রেসির ফান্ডামেন্টাল রিকোয়ারমেন্টটা তো ওটাই যে রাষ্ট্রের সবচেয়ে যে ভালনারেবল সে তার বেসিক রাইটসটা পাচ্ছে কিনা। সো Bangladesh এ ডেমোক্রেসি আছে নাকি নাই সেটা পরিমাপটা করব আমরা যারা সো কল্ড মূলধারার যে প্রিভিলেজ বলি, যে কন্ডিশনগুলো আছে সেগুলোর বাইরে আছি, আমাদেরকে নিয়ে পরিমাপ করা যাবে Bangladesh এ ডেমোক্রেসি আছে কিনা নাই।
কারো কি কোনো প্রশ্ন আছে in the mean time? So আমি এগুলো পিক করতে পারি। ওকে, এখন Bangladesh এ যে পলিসি অ্যাডভোকেসির কথাগুলো বলছিলাম, খুবই হাস্যকরভাবে Bangladesh হচ্ছে আইএলওর যে 102 যেটা ছিল সেটার সাথে তারা এগ্রি করে, কিন্তু আইএলও পরবর্তীতে যে 169 যে কনভেনশনটা করে সেটার সাথে জন্য Bangladesh এগ্রি করে নাই, because সেটার জন্য যেই সেফগার্ডিংটা দেওয়া দরকার Bangladesh is not ready for that. এটার সাথে ভূমি সম্পর্ক জড়িত। এখন কথা হচ্ছে যে ভূমি সমস্যাটা রাষ্ট্র যেই ব্যবস্থাটা নিচ্ছে, অর্থাৎ ওকে ভূমি ছাড়াই তার আদিবাসী দরকার, ওখানে ট্যুরিজম চালানো যাবে, আমাদেরকে চমৎকার চমৎকার পোশাক পরিয়ে হচ্ছে কালচারাল প্রোগ্রামগুলোতে নাচ গান করানো যাবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ভূমি ছাড়া তো আসলে আমি আদিবাসী হতে পারবো না। তো এই ডিফারেন্সটা একটা রাষ্ট্র সে কিভাবে দেখাতে চায়, এইটা প্রশ্নটা আসলে আপনারা যারা মূলধারা কমিউনিটির মানুষ আছেন আপনাদেরকেই করতে হবে। Because 5th আগস্টের সময় আমরা অনেক হোপফুল হয়ে উঠেছিলাম। আমরা দেখেছিলাম যে মেইন স্ট্রিম কমিউনিটি যদি আমাদের কথা বলে সেই ভয়েসটা অনেক অ্যাম্পলিফাইড হয়। যেই কথাগুলো আমাদের পূর্বসূরীরা, আমার পূর্বসূরীরা আজকে 40-50 বছর ধরে কথা বলে আসতেছেন, কিন্তু সমতলে জিনিসগুলো উঠে আসে নাই, মিডিয়াতে কখনো এগুলো উঠে আসে নাই। কিন্তু সেই কথাগুলো আমরা দেখলাম যে আগস্টের সময়, জুলাইয়ের সময় যখন সেই আন্দোলনের সাথে যুক্ত সামনের সারির মানুষগুলো যখন আমাদের কথা বললেন, আমরা বুঝতে পারলাম, দেখলাম যে না, আমাদেরকে নিয়ে মানুষ দেখছি অনেক ভালো কথা বলছে, তারা আমাদের অধিকারের দাবিকে সমর্থন জানাচ্ছে। বুঝতে পারলাম যে আমাদের কথা শুধু আমরা বলে হয় না, এই মেজরিটি যারা আছে, ডেমোক্রেসির এইটা আরেকটা শর্ত, মেজরিটিকে রেসপন্সিবল আচরণ করতে হয়। এখন সে আচরণটা কিভাবে তাদেরকে দায়বদ্ধ করা যায় সেটা হয়তো বা আমাদেরকে অনেক কথা বলতে হবে, এই ধরনের আরও আলাদা আলাদা করে প্রোগ্রাম করতে হবে, না হলে মানুষের যে তার বৈষম্যের যে বিভিন্ন ধরন, যে আলাদা আলাদা ধরন, ওই জিনিসগুলোকে অ্যাড্রেস করা যাবে না একটা আমব্রেলা টার্ম দিয়ে।
এইটা আমরা এখন খুব কঠিন সময় আছি, আমি জানি, এবং কঠিন সময়ে যেটা হয় যে আশার বাণী পাওয়া যায় না এবং আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু এটা তো ঠিক যে বিপ্লবের পথ একদিনের না, এটা আমাদেরকে ৫ই আগস্ট বুঝিয়ে দিয়েছে। এবং Bangladesh is not ready for revolution, এটা হচ্ছে সত্য। খারাপ লাগলেও এটাই সত্য। কিভাবে এটা হতে পারে এটা হয়তো সবাইকে মিলেই ঠিক করতে হবে। ধন্যবাদ।